নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করব কলমি শাক, কলমি শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন কীরকম করে রান্না করি সবাই দেখবেন। এটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছ তো, চিংড়ি মাছগুলো আমি কাটে নিয়েছি, ছোট করছি। লবণ হলুদ দিলাম। মাছটা এখন আমি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা সম্বরা দিলাম। এখন আমি শাকটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। তুলে নিলাম। এবারে চিংড়ি মাছ কটা আমি দিয়ে দিলাম। আমি এখন শাকটাকে নামিয়ে দেব।
বন্ধুরা, আমি কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের পাশে সবাই আপনারা থাকেন। Tata, bye bye.